আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শ্রুতি দর্শক মণ্ডলী, আমরা সকলে জানি যে আমাদের সমাজে সামাজিক ক্ষেত্রে লজ্জা একটি গুরুত্বপূর্ণ একটি অংশ এবং একটি গুরুত্বপূর্ণ ব্যাপার। এবং এই লজ্জার ব্যাপারে একটি হাদিসের ছোট্ট একটি টুকরো আমাদের সমাজে বহুল প্রচলিত একটি হাদিসের টুকরো আছে এবং আমাদের সকলেরই কম বেশি প্রিয় একটি হাদিসের টুকরো আছে। হাদিসটি হলো আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, যে লজ্জা ঈমানের একটি অঙ্গ। এই হাদিস সম্পর্কে আমি কয়েকটা কথা বলবো আপনাদের সম্মুখে। এই হাদিসটি মিশকাত শরীফে এসছে, বুখারী মুসলিমের হাওলায়, যে আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, এটি একটি হাদিসের শেষ অংশ। আগে অন্য বিষয়ে আলোচনা করা হয়েছে, শেষে হাদিসের এটি একটি শেষ অংশ, যেখানে বলা হয়েছে যে লজ্জা ঈমানের একটি অঙ্গ। এই আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, লজ্জা ঈমানের অঙ্গ বলতে এখানে কোন লজ্জাকে বোঝানো হয়েছে বা শরীয়তের পরিভাষায় লজ্জা বলতে কি বোঝানো হয়েছে? এই হাদিসের ঠিক নিচে হাসিয়ায় যদি আমরা দেখি, তো এখানে আমরা দেখতে পাবো যে আল মুরাদু বিহি আল হায়াউল ঈমানিয়্যু, অর্থাৎ এখানে যে হায়া, অর্থাৎ এখানে যে লজ্জা, সেই লজ্জা বলতে এখানে উদ্দেশ্য হচ্ছে যে ঈমানি লজ্জা। মুফাসসিরে কেরাম উলামায়ে হযরতগণ লজ্জাকে প্রধানত দুইটি ভাগে ভাগ করেছেন। একটিকে বলা হয় আল হায়াউল ঈমানিয়্যু, আর অপরটি হচ্ছে যে হায়ায়ে তাবিঈ। একটি হচ্ছে হায়ায়ে ঈমানি, একটি হচ্ছে হায়ায়ে তাবিঈ। মানে একটি হচ্ছে ইমানি লজ্জা আর একটি হচ্ছে শারীরিক লজ্জা। উলামায়ে কেরামগণ, মুহাদ্দিসিন ইজামগণেরা ওনাদের মতে ওনারা বলেছেন ব্যাখ্যায়, বিভিন্ন হাদিস ব্যাখ্যাকারকগণ লিখেছেন কিতাবের মধ্যে যে এই হাদিসের আলোকে হায়া বলতে এখানে আসল উদ্দেশ্য হলো ইমানি লজ্জা, অর্থাৎ যে যেই লজ্জাটা শুধুমাত্র ইমানদারদের মধ্যে সীমাবদ্ধ। আর হায়ায়ে তাবিঈ অর্থাৎ শারীরিক লজ্জা যেটা, সেটা হচ্ছে দুনিয়ার সমস্ত মানুষের জন্য, অর্থাৎ শারীরিক লজ্জা। যেমন কোনো রাস্তায় চৌমাথায় বা জনসম্মুখে যদি একটা মানুষের লজ্জাস্থান খুলে যায় বা শরীরের কাপড় যদি খুলে যায়, চাই সে হিন্দু হোক, মুসলিম হোক, ইহুদি হোক, খ্রিস্টান হোক, যেই হোক না কেন, সে লজ্জিত হবে। এইটাকে বলা হয় শারীরিক লজ্জা। আর আল আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান থেকে যে হায়া, যে লজ্জা উদ্দেশ্য করা হয়েছে, সেই উদ্দেশ্যটি হচ্ছে ইমানি লজ্জা। ইমানি লজ্জা বলতে এখানে বলা হয়েছে যে যেই লজ্জা আপনাকে ইমানের কারণে যেই হায়া আপনাকে ইমানের কারণে গুনাহের কাজ থেকে দূরে রাখবে, যেই হায়া আপনাকে ইমানের কারণে খারাপ কাজ থেকে দূরে রাখবে, যেই হায়া আপনাকে ইমানের কারণে আল্লাহর অবাধ্যতা করা থেকে লজ্জিত করবে, যে যে আল্লাহ আমাকে এতগুলো নিয়ামত দিয়েছেন, আমাকে জীবন দিয়েছেন, সুস্থ সবল একটা শরীর দিয়েছেন, আমাকে বিবি বাচ্চা ছেলে পুলে সন্তান সন্ততি সব কিছু দিয়ে আমাকে নিয়ামতে ভরিয়ে দিয়েছেন, সেই মহান রব্বুল আলামিনের আমি অবাধ্যতা করব কি করে? সেই মহান রব্বুল আলামিনের আমি নাফরমানি করব কি করে? সেই আল্লাহর ইবাদত ছেড়ে আমি কিভাবে আমি গুনাহের কাজে লিপ্ত থাকব? তো ইমানের কারণে আমাকে আপনাকে এই বিভিন্ন খারাপ কাজ থেকে, বিভিন্ন গুনাহের কাজ থেকে ইমান আমাদেরকে বাধা দিচ্ছে। তো আসল যে লজ্জা এখানে উদ্দেশ্য করা হয়েছে সেটা হচ্ছে, বলা হচ্ছে হাল হায়াউল ইমানিয়ু, অর্থাৎ এমন লজ্জা যেই লজ্জা যেই হায়া আপনাকে আমাকে গুনাহের কাজ থেকে রুখে রাখে, সেটাই হচ্ছে হাকিকি লজ্জা। এবং যেই হায়া শারীরিক লজ্জা, সেই লজ্জাটা সকলের মধ্যে আছে, হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান সকলের মধ্যে। কিন্তু ইমানি লজ্জা যেটা, সেটা শুধুমাত্র ইমানদারদের মধ্যেই আছে, সেটা শুধুমাত্র মুসলমানদের মধ্যেই আছে। লজ্জা বলতে হাদিসের মূল উদ্দেশ্য হলো ইমানি লজ্জা। আল্লাহ পাক আমাদের।